কোরআন দিয়ে আমরা কোরআন তেলাওয়াত করলে সমস্যা নাই, কিন্তু যদি এই কোরআনকে সংসদে যাওয়ার কথা বলা হয় তখনই এক শ্রেণীর স্বার্থান্বেষী মহলের সমস্যা। কথা বলেন ঠিক কিনা? কার কার সমস্যা? যারা জানাজার নামাজে তাকবীরে বলতে পারে আল্লাহু আকবার, নামাজে দাঁড়িয়ে তাকবীরে বলতে পারে আল্লাহু আকবার, যারা ঈদের নামাজে তাকবীর দিতে গিয়ে বলতে পারে আল্লাহু আকবার, যাদের মুখ থেকে রাজনীতির স্লোগানে আল্লাহু আকবার বের হতে চায় না, তারাই চায় না কুরআন সংসদে যাক। কথা বলেন ঠিক কিনা? ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। মুক্তিকামী মানুষের প্রিয় ঠিকানা, এদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী পীরগঞ্জ উপজেলার দুই নম্বর ইউনিয়ন ভেন্ডাবাড়ি ইউনিয়নের আজকের এই ভেন্ডাবাড়ি হাট সংলগ্ন মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নং ভেন্ডাবাড়ি ইউনিয়ন শাখার ডাকে কর্মী ও সুধী সম্মেলনের প্রিয় সভাপতি, আপনাদের এলাকার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব ফরহাদ আহমেদ মমিন, এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামী পীরগঞ্জ উপজেলার সংগ্রামী আমির, মজলুম জননেতা, জনপ্রিয় জননেতা জনাব অধ্যাপক মাওলানা মিজানুর রহমান। আজকের এই কর্মী ও সুধী সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি মাদারগঞ্জ ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার আরবি বিভাগের সহকারী অধ্যাপক, এ উপজেলার সাবেক আমির, আদর্শ শিক্ষক ফেডারেশনের সংগ্রামী সভাপতি জনাব আলহাজ এ কে এম ইদ্রিস আলী। এই মাহফিলের আরেকজন বিশেষ অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক গাইবান্ধা জেলার সভাপতি, পীরগঞ্জ উপজেলা কমিটির অন্যতম সদস্য, তরুণ জননেতা জনাব হাফিজ আরিফুল ইসলাম মুজাহিদ। এই ইউনিয়নের সুযোগ্য সেক্রেটারি জনাব প্রভাষক মহিদুল ইসলাম রানা, ইউনিয়নের সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান একরাম, যুবক ভাইয়েরা, অমুসলিম ভাইয়েরা এবং সংগ্রামী ভাই সব, আমি সকলকে নিয়ে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদা করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহের পরে আল্লাহ তাআলা যার উম্মত হওয়ার সৌভাগ্য আমাদেরকে দান করেছেন। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের সম্মানিত উপজেলা আমির তিনি তার বক্তব্যে বলেছেন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে কোরআন থাকবে সবার উপরে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন কেন সবার উপরে থাকবে? কারণ এই কালাম দুনিয়ার কোন মানুষের না, এই কালাম হলো আল্লাহর কালাম। একটু আগেই এই কালাম দিয়ে, এই কোরআন দিয়ে আমরা নামাজ পড়েছি। কথা বলেন ঠিক নয় কি? ভেন্ডাবাড়ি জামে মসজিদ এত বড় মসজিদ, শত শত মুসল্লি যে মসজিদে নামাজ পড়ে, ওই মসজিদে কোরআন দিয়ে নামাজ হলো, কোন রকমের বিশৃঙ্খলতা নাই, গুতাগুতি নাই, ঠেলাঠেলি নাই। আমরা কত সুন্দর সুশৃঙ্খল ভাবে নামাজ পড়েছি। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী সকল দল যখন জানাজার নামাজ পড়ে, ওখানে বুঝি ঠেলাঠেলি গুতাগুতি আছে? আছে। তাহলে কোরআন দিয়ে নামাজ পড়লে সমস্যা নাই, কোরআন দিয়ে জানাজা পড়লে সমস্যা নাই, কোরআন দিয়ে আমরা দোয়া কালাম পড়লে সমস্যা নাই, কোরআন দিয়ে আমরা কোরআন তেলাওয়াত করলে সমস্যা নাই। কিন্তু যদি এই কোরআনকে সংসদে যাওয়ার কথা বলা হয়, তখনই এক শ্রেণীর স্বার্থান্বেষী মহলের সমস্যা। কথা বলেন ঠিক কিনা?
কার কার সমস্যা? যারা জানাজার নামাজে তাকবীরে বলতে পারে আল্লাহু আকবার, নামাজে দাঁড়িয়ে তাকবীরে বলতে পারে আল্লাহু আকবার, যারা ঈদের নামাজে তাকবীর দিতে গিয়ে বলতে পারে আল্লাহু আকবার, যাদের মুখ থেকে রাজনীতির স্লোগানে আল্লাহু আকবার বের হতে চায় না, তারাই চায় না কুরআন সংসদে যাক। কথা বলেন ঠিক কিনা? তাহলে তারা এই কোরআনের কথা বললে তাদের একটু অসুবিধা। আসলে আয়াতুল কুরসি পড়লে শয়তান সেখানে থাকার কথা নয়। তো সেই কারণে আমরা তারা আবার বলে বলে যে আমরা নাকি ধর্ম নিয়ে রাজনীতি করি। তার মানে কোরআন থাকবে মসজিদে বন্দি, মাদ্রাসায় বন্দি, বাড়িতে তেলাওয়াত করা হবে, এই জন্য কি আল্লাহ কোরআন নাজিল করেছেন? কোরআন নাজিল করেছেন সমাজ রাষ্ট্র গঠনের জন্য। বিশ্বনবী রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। তিনি ঘোষণা দিয়েছেন খায়রুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ। পৃথিবীর ইতিহাসে কোন শাসক এমন একটা রাষ্ট্র গড়তে পারেনি কোরআন ছাড়া। আপনারা কি চান কুরআন সংসদে যাক? কিন্তু এই সংসদে কোরআন যাওয়ার ক্ষেত্রে অন্তরায় কি সেটা আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। এখন শোনেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন কোরআনের রাজনীতি করে এবং কোরআনকে সংসদে নিয়ে যেতে চায়? আল্লাহ বলেছেন তোমরা মানুষকে দাওয়াত দাও। এবারে শোনেন আল্লাহ কি বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। বাংলায় যদি না বোঝেন এবার ইংরেজিতে বোঝেন। Who was the better in speak than one who calls men to Allah, works righteousness and says I am of those who bow to Islam. এরপরে যদি আপনি আরবিতে না বোঝেন, এখন উর্দু দিয়ে বলি, এবার বলতে থাকবো নাকি বলেন? সম্মানিত ভাইয়েরা, আমরা